আজ শ'হী'দ গৌতম দত্তকে স্মরণ করল বাম যুবা ছাত্র সংগঠন। রাজধানীর মেলারমাঠ ছাত্র যুব ভবনে হয় গৌতম দত্তের ৪৬তম শহীদান দিবস পালন কর্মসূচি। বিশালগড়ের শহীদ প্রাক্তন বাম বিধায়ক গৌতম দত্তের প্রতিকৃতিতে ফুলমালায় শ্রদ্ধা জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। এই কর্মসূচি পালন করা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বাম যুবা সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক নবারুণ দেব জানান।
আমাদের সংগঠনের রাজ্যের যুব আন্দোলনের ডিআইএফ এর অন্যতম রাজ্য নেতা গৌতম দত্তের ৪৬তম শহীদান দিবস। মাত্র ২৫ বছর বয়সে আমাদের রাজ্যের সবচেয়ে তরুণ বিধায়ক নির্বাচিত হয়েছিলেন ১৯৭৭ সালে। ১৯৮০ সালে আজকের এই দিনে বিশালগড়ের সন্ধ্যার সময় তিনি ঘাতক বাহিনীর হাতে খুন হয়েছিলেন। মূলত ওই সময় আমাদের রাজ্যে জাতি উপজাতি বিশ্বাসে ফাটল তৈরি হয়, একটা ভাতৃঘাতী দাঙ্গা গোটা রাজ্যে ছড়িয়ে পড়ে।